বিভিন্ন রকমের ডালিয়া ফুল কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে হলদেগুলো,
এগুলো মানে পুরো চাবুক, এই চাবুক।
চাবুক একদম। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আমি একটা ফুল বাগানে এসেছি। চলুন, ওই যে ফুল চাষি আছে ওনাকে আমি জিজ্ঞাসা করব যে কীভাবে এই ফুলগুলো চাষ করেছে, কি কি ফুল গাছ আছে এখানে, বিভিন্ন ভ্যারাইটিসের ফুল গাছ আছে, আমি আপনাদের দেখাবো। ভিডিওটিকে একটু লাইক দিবেন এবং আমার সঙ্গে থাকবেন, স্কিপ করবে না। বহু রকমের ফুল বিভিন্ন ধরনের আছে। চলুন বন্ধুরা, আমি যাই ফুল চাষির কাছকে, কি করছে দেখি, ছাঁটাই করছে মনে হচ্ছে। আচ্ছা, এগুলো কি করা হচ্ছে?
এই যে গাছগুলো কাটিং করা হচ্ছে,
আচ্ছা, আবার
এর তো সিজন প্রায় শেষের পথে। গাছগুলো অসম্ভব ফুল দিয়েছিল, কিন্তু এখন গাছের এই ভগ্ন দশা ধরে গেছে, সেই জন্য গাছগুলো কাটিং করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তো আমি একটু জিজ্ঞাসা করব যে প্রথম যখন এটা ফুল চাষ করা হয় তখন কী মাস ছিল আর কিভাবে আপনি এটা শুরু করেছিলেন?
বর্ষার পরে লাগিয়ে দিয়েছিলাম, বর্ষার পরে গাছ লাগিয়ে দিয়েছিলাম।
আচ্ছা
তারপর এই মাটি টাটি করে ঠিকঠাকই ছিল, অসংখ্য ফুল দিয়েছে, মানে কি বলবো, প্রচুর ফুল হয়েছিল।
আচ্ছা আচ্ছা
এখন অনেকটাই কমে গেছে, ফুল তোলা হয়েছে। তারপর গাছের শেষ সময় চলে এসেছে, শীত যত কমবেই গাছ তত শেষ হয়ে যাবে।
আচ্ছা, এগুলোর নাম কি?
এটা হচ্ছে চন্দ্রমল্লিকার স্টার ভ্যারাইটি, দু রকম কালার আছে এখানে, সাদা আছে, হলুদ আছে।
আচ্ছা, হুম হুম হুম। এর চলে যাবো, এর পরের কী কী গাছ আছে, চলুন এগিয়ে যাওয়া যাক।
আচ্ছা,
এই যে গাঁদাগুলো দেখছি অসংখ্য ফুল এসেছে, প্রচুর বড় বড় একদম।
এইগুলো এইগুলো সব ইনকা, আর এইগুলো আমাদের দেশি চারা।
আচ্ছা, ইনকা, হ্যাঁ
আর এইখানে এখন এইখানে দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, ওহ
এটা ডালিয়া, এর সাইজটা শুধু দেখুন।
অসাধারণ লাগছে কিন্তু। হ্যাঁ, হট,
আমার বাগানে এরকম কয়েকটা গাছ আছে, আরও ওই দিকে আছে। আর ভীষণ বড় বড় ফুল হয়েছে, দেখতেও দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই লালগুলো কি ডালিয়া? হ্যাঁ, ইগো ডালিয়া, তাই তো?
লালগুলো, এইগুলো ডালিয়ার একটা, এই ডালিয়াই, ডালিয়ার এটা একটা ছোট জাত।
হুম হুম। আচ্ছা
এটার <clears throat> ফুলগুলো একটু মানে অসংখ্য ফুল হয়, গাছটা ছোট হবে কিন্তু ফুল অসংখ্য হয়।
আচ্ছা, হ্যাঁ, ফুল অসংখ্য হবে, মানে গাছ বড় হবে না বেশি।
হ্যাঁ, না গাছ বেশি বড় হবে না। একে এবার কাটিং করে দেবো, কাটিং করে এটা আবার পরের বছরের জন্য এর তুলে যাবে।
বাহ, এইটা নতুন হয়েছে, এখনও ফুল এসবে এবার এটা, তাই তো?
হ্যাঁ, এগুলো ফুল আসতে এখন কিছু বাকি আছে, কিছু শেষ হয়ে গেছে।
তো বন্ধুরা দেখুন, এখনও বিভিন্ন কালারের বিভিন্ন রকমের ডালিয়া ফুল কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে হলদেগুলো।
এইগুলো শুধু একটু খেয়াল রাখতে হবে যে এতে ফাঙ্গাস খুব লাগে, সেই ফাঙ্গাসের জন্য মাঝে মাঝে ওষুধ কীটনাশক স্প্রে করতে হবে, তা না হলে গাছ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, নষ্ট হয়ে যাবে। চলুন আর কি কি গাছ লাগিয়েছেন একটু এগিয়ে যাওয়া যাক। বন্ধুরা ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, আপনারা থাকুন, দেখুন, আরও আমি অনেক রকম ফুল দেখাবো।
এইদিকেও চন্দ্রমল্লিকা স্টার ভ্যারাইটি আছে,
এগুলো চন্দ্রমল্লিকা Star varieties.
এগুলো চন্দ্রমল্লিকা স্টার ভ্যারাইটি সব আছে। এইদিকে ইনকা আছে, ওইসব।
হুম হুম।
গাঁদা।
আচ্ছা,
আর এখানে একটা আছে আমার বাগানের যেটা সব থেকে সৌন্দর্য, আছে, সেটা এই গ্যাডিওলাস।
সৌন্দর্য। আচ্ছা আচ্ছা, গ্যাডি পলাশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গ্যাডিওলাস, গ্যাডিওলাসের, হ্যাঁ গ্যাডিওলাসের এইটা হচ্ছে পিঙ্ক কালারটা হয়েছে।
গ্যাডিওলাস। হুম হুম,
হ্যাঁ, তো বেবি পিঙ্ক, দারুণ সুন্দর এটা কালারটা। আর স্টিকগুলো বাম্পার হয়েছে, এগুলো মানে পুরো চাবুক, এই চাবুক এক মাস এই ফুলের কিচ্ছু হবে না।
অসাধারণ লাগছে কিন্তু, অসাধারণ লাগছে, চাবুক একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক মাস দেড় মাস পর্যন্ত এটা গাছে থাকলে থাকবে, আবার কেটেও যদি রেখে দেন তাও কমসে কম 10 থেকে 15 দিন জলে ডুবিয়ে রাখলে আরামসে বাড়ির মধ্যে থাকবে।
হুম হুম হুম। তো আর কোথায় গাছ লাগিয়েছেন ফুলের গাছ?
আর গাছ আছে ওই দিকে আছে সামনে।
চলুন ওখানেও যাই, আপনারা থাকুন ভিডিওর মধ্যে, আরও বহু গাছ আছে আপনাদের দেখাবো। এই যে এখানে দেখছেন, এখানেও অনেক গাঁদা ফুল আছে, হয় একদম পুরো পাড়ে আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এগুলো 12 মাস ফুল হয়, এগুলো 12 মাস ফুল হয় এই গাঁদাগুলো।
এগুলো 12 মাস ফুল হবে, তাই তো? হুম হুম, আবার গজাবে নতুন।
এই যে কেটে দিচ্ছি, এবার চলে গেছে, আবার একে নতুন করে এ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কিন্তু অসাধারণ হয়েছে ফুলগুলো।
হ্যাঁ, এসব কেটে দিচ্ছি, এসব কেটে দিতে হবে, কেটে আবার পরের যাতে বেশি ফুল পাওয়া যায় সেই জন্য সব গাছকে কেটে কাটিং করে রাখতে
হুম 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 হুম, আবার নতুন ব্রাঞ্চ বেরোবে, তত ফুল আবার নতুন নতুন হবে, তাই তো?
হবে। এটা হচ্ছে বোগেনভিলিয়ার
এইটা?
এটা বোগেনভিলিয়া, যেটা আমরা কাগজ ফুল বলি, এটা হচ্ছে বোগেনভিলিয়া।
আচ্ছা, হুম হুম হুম
এটা সাদা কালারের ফুল হয়, আরও বাড়বে এই গাছকে, বড় করছে।
হুম হুম হুম। তো একটা কুল গাছও দেখতে পাচ্ছি, এটা কি কুল গাছ?
এইটা হচ্ছে, এটাকে আপেল কুল বলা হয়।
তো বন্ধুরা, এটা আপেল কুলের গাছ লাগিয়েছে, মানে কাশ্মীরি আপেল কুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি আপেল কুল।
নতুন পাতা গজাচ্ছে।
হ্যাঁ, অনেক হয়েছিল এখানে, হনুমানের অত্যাচারে সব নষ্ট করেছে, তবু এখনও আছে অন্য গাছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আর কি কি আছে চলুন দেখি। আচ্ছা, এখানেও একটা আছে কুল গাছ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো ওখানে বহু গাছ দেখতে পাচ্ছি।
এইখানে হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে, এটা সিমের ফার্মিং করা হয়েছে।
এইগুলো সিম গাছ, তাই তো? ওহ, সিম কিন্তু প্রচুর ধরেছে।
তো অসংখ্য অসংখ্য সিম ধরেছে, অসংখ্য।
হ্যাঁ,
এইভাবে আমি করেছি যাতে একটু দেখতে ভালো লাগে আর এবং সিমও পাই।
এখানে সিম দেখ, ওহ প্রচুর সিম, প্রচুর সিম, সিমের শেষ নেই কিন্তু। আচ্ছা, এটা কি? এটা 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 হচ্ছে ড্রাগন ফ্রুট, তাই তো?
হ্যাঁ, এটা ড্রাগন করা হয়েছে, ড্রাগন আছে এটা।
হুম হুম হুম, ড্রাগন ফ্রুট। ও, এটা কিন্তু প্রচুর ফুল ধরেছে কিন্তু। হ্যাঁ,
এটা হচ্ছে জেট প্ল্যানের একটা,
দেখুন বন্ধুরা কত ফুল ধরেছে, এই একটু ছোট্ট গাঁদা গাছে অসংখ্য ফুল ধরেছে।
এটা জেট প্ল্যানের একটা ভ্যারাইটি গাছ। এটা কাটিং করে দিচ্ছি, দেখুন একে এখন কাটিং করার সময় এসে গেছে। এই
আচ্ছা হ্যাঁ, এটা এটা
গাছটা কাটিং করার সময় এসে গেছে।
এটা এই গাছটার কি নাম?
এটার নাম হচ্ছে, এটা জেট প্ল্যানেরই একটা ভ্যারাইটিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই শুকনো হয়ে গেছে, যত গরমের হাওয়া পড়বে, যত গরমের হাওয়া পড়বে এই গাছ একদম ঝাঁকড়া হয়ে খুব সুন্দর হয়ে যাবে।
হুম হুম, দেখি আমি ক্যামেরার সামনে নিয়ে যাচ্ছি। এইটা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু খুব মোটা মোটা, এই ঝাঁকড়া হয়ে একদম ঝোড়া ঝুড়ি ঝুড়ি হয়ে নামবে একদম। এটা কোথায় ছিল রেখে দিই।
আচ্ছা, ক্যামেরাম্যানকে বলবো একটু এধারে আসতে।
এদিকে আছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামের এখানে 4টে চারা আছে, এগুলো এখনও বনসাইয়ের জন্য তৈরি হচ্ছে, এগুলো বনসাই করা হবে।
হুম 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 হুম
তো অ্যাডেনিয়ামের এটা আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো?
আর এইদিকে আছে স্নেক প্ল্যান্টের একটা ছোট ভ্যারাইটিস আছে, স্নেক প্ল্যান্ট।
আচ্ছা আচ্ছা, স্নেক প্ল্যান্টের ছোটো ভ্যারাইটি।
হ্যাঁ, আর এইদিকে আপনার আছে নীল অপরাজিতা।
আচ্ছা, কোথায় দেখুন একটু দেখানো যাক এখানে।
ক্যামেরা, এটা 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 সাদা অপরাজিতা, এটা সাদা অপরাজিতা করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এখন ফুলের জন্য ওয়েট করছি এখন।
হুম হুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন এবং আমাকে সমর্থন করবেন। আর আমি আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য, এবং আমাকে সাপোর্ট করবেন আর অসংখ্য অসংখ্য লাইক দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।